এই কথা উডিয়ার কথা
কথা বলে না, আমি আর কোনোদিন বলবো না, করবো না এগুলো। বলো।
আমি আর কোনোদিন করব না।
বলো না, এদিকে তাকাও।
আমি আর কোনোদিন করব না।
হ্যাঁ, আর ঘরত তো শুভ আসছে।
প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই শুনছেন, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তি আসছেন। আমাদের দুঃখ কষ্ট আমরা ওনাদেরকে বলেছি, ওনারাও এটার জন্য মর্মাহত এবং ওনারা এটা প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যতে যদি ও এই কাজ করে ওনারা নিজেরাই আমাদের হাতে ওকে সোপর্দ করবেন। এর চেয়ে মনে হয় আর বড় কিছু আমাদের নাই। আমরা ক্ষমা করে দিতে জানি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ক্ষমা করে দিতে জানে, এটাই আমরা জাতিকে দেখাইয়ে দিয়েছি। তো ঠিক আছে, আপনারা সবাই কষ্ট করেছেন, আমি জানি। দুপুর থেকে এখানে যেমন তৈয়ব ভাই ভাত খাই নাই, আমাদের অনেক ভাইরা ভাত খায় নাই, ওনাকে ধরার জন্য চেষ্টা করেছে এবং তারা যেটা করেছে সেটা সফল হয়েছে। এরপরও আমরা যে ক্ষমা করে দিয়েছি, সে তার ভুল বুঝতে পেরেছে। এই জন্যে আমরা সবাই এখন মিলেমিশে।